কি ব্যাপার,
খাওয়া দাওয়া করে চলে আসছি আমরা।
খাওয়া দাওয়া করে চলে আইছো?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম খাইলা?
খাওয়া দাওয়া ভালো হয়েছে, অনেক ভালো।
তাই?
বিরিয়ানি আর হচ্ছে পায়েস।
আমাদের গ্রামে কিন্তু এরকম খাওয়া দাওয়া হয়, অনেক ভালো লাগে। ওইটা তো ওই যে তোমার বন্ধুর আম্মু মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, বন্ধুর আম্মু মারা গেছিল, মেজবান হয়েছিল, মেজবানের দাওয়াত।
মানে আমাদের গ্রামে এরকম মেজবানি করে, মানে আমাদের গ্রামের বাসায় এটাকে বলে মেজবানি, মানে খাওয়া
অনেক জায়গায় বলে মেওয়ানি।
হ্যাঁ, মানে যে যে জায়গায় যেরকম ভাবে বলে, মানে পায়েস রান্না হয়েছে বিরিয়ানি।
আর গরুর গোশত বিরিয়ানি, অনেক খাবার ভালো হয়েছে, অনেক।
হ্যাঁ, ভালো লাগে এই খাবারগুলো খেতে। আর আমাদের গ্রামের বিয়ে অথচ এই যে অনুষ্ঠানগুলো হয় ছোটখাটো, এগুলো কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু অনুষ্ঠানটা কিন্তু ছোটখাটো হয় নাই, অনেক বড় হয়েছে, অনেক মানুষ,
1000 লোকের আয়োজন করছে, 1000।
আবার 1000 মানুষ আয়োজন করছে। আর আজকে তো পবিত্র শুক্রবার, জুম্মা দিন, সবাইকে জুম্মা মুবারক আর শবে বরাত। এই জন্য মনে করেন বিশাল বড় আয়োজন করে খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের ভাইয়া চলে গিয়েছিল দাওয়াত খাওয়ার জন্য, চলে এসেছে, আইসে বাসায় দরজা নক করতেছে। আমিও বের হয়ে গেলাম, আমিও রেডি হয়ে বসে রইলাম, মানে আপনাদের সাথে কথা বলবো, মানে ভিডিও করব। আর খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগে মানে এরকম গ্রামের কিছু মানে কিছু কিছু সময় এই অনুষ্ঠানগুলো খাওয়া দাওয়া করতে অনেক কিন্তু ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও কিন্তু প্রায় সময় চেষ্টা করে মানে এরকম দাওয়াত রক্ষা করার জন্য, মানে হাজার ব্যস্ততার মাঝেও দাওয়াতগুলো রক্ষা করে আপনাদের ভাইয়া, আমার কিন্তু খুব ভালো লাগে।
কন্টিনিউ দাওয়াত আছেই, থাকবে, বিয়ার দাওয়াত, মেজবানির দাওয়াত কন্টিনিউ চলতেই আছে। আর দাওয়াত রক্ষা করতে হয়, যাদের
হ্যাঁ, দাওয়াত রক্ষা করতে হয়। দাওয়াত কিন্তু আমারও ছিল, কিন্তু আমি যেতে কিন্তু ছোট বেবির জন্য আমি যেতে পারি না।
আমাদের সপরিবারে দাওয়াত ছিল,
কিন্তু আমি কিন্তু প্রায় জায়গায় দাওয়াতে যাই, অনেক ভালো লাগে। এখন ছোট বেবির জন্য যাইতে পারি নাই।
আর আমাদের দাওয়াত সবসময় বিয়ার দাওয়াতই হোক আর আমাদের মেজবানি দাওয়াতে হোক, পরিবারের সম্পূর্ণ লোকজনের দাওয়াত থাকে,
আর ভালো লাগে। আর এগুলো কিন্তু ভালো, বুঝছো, গ্রামে এগুলো করা কিন্তু অনেক ভালো লাগে। আর খাওয়া দাওয়া কিন্তু অনেক ভালো লাগে। আর যেতে হয়, এগুলোর মধ্যে যেতে হয়।
হ্যাঁ, না হয় দৃষ্টিতে ভালো লাগে না।
আর আমাদের গ্রামের এটা ঐতিহ্য, মানে আমাদের গ্রামে এটা ঐতিহ্য, মানে দাওয়াত করে তোমাকে সম্মান করে দাওয়াত করা হয়েছে, অবশ্যই যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, না হলে কিন্তু এটা কিরকম একটা দেখায়।
আর একজনের দাওয়াত সবারই দেয় না, যেমন একটা গণ্যমান্য ব্যক্তি যে দাওয়াত রক্ষা করবে, সমাজ বুঝে যে কারা দাওয়াতটা দিলে সে আমার দাওয়াতটা আসবে।
আর গরিব মিসকিনদেরও কিন্তু অনেকভাবে অনেকভাবে তারা খাওয়ানো হয়, মানে তাদের জন্য সুন্দর করে আইটেম করা হয়। আমাদের গ্রামের এই ঐতিহ্যগুলো আমার মনে হলে অনেক ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, কি আর বলবো।
আর সবারই দাওয়াত উন্মুক্ত থাকে, যে যে খাইতে পারে। হ্যাঁ, আর খাওয়ার আয়োজন অনেক ভালো হয়।
আর আপনাদের ভাই আজকে বুঝতে পারেন বেশি করে খেয়েছে, পেটও বড় হয়ে গেছে, বেশি বেশি করে খাওয়া দাওয়া করে আসছে তো এই জন্য মানে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে আর পায়েস খাওয়া হয়েছে, তো বুঝতেই পারেন।
আর পেটটা বড় হয়ে গেছে একেবারে, খাইছি অনেক। পায়েস আমি বেশি করে খাইছি একেবারে অনেক।
মানে মিষ্টি পছন্দ করে। আপনাদের ভাইকে কি বলবো, আপনারা তো জানেন আমার অনেকগুলো রেসিপির মধ্যে দেওয়া আছে মিষ্টি, অথচ মিষ্টিও খায়। বুঝতে পারেন আমাদের নেত্রকোনার মিষ্টি তো অপূর্ব সৃষ্টি, অনেক ভিডিওতে বলে দিয়েছিলাম, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কিন্তু আপনাদের ভাই অনেকটা পায়েস খেয়ে এসেছে, একবারে মোটা হয়ে গেছে খেয়ে খেয়ে।
হ্যাঁ,
এইভাবে দাওয়াত খেয়ে খেয়ে আরো মোটা হয়ে যাচ্ছে, কি আর বলবো।
আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।